আর এই যে দোয়াটা দিলাম, এটা হইল একটা দোয়া, আজ চান মস্তানের লিখিত দোয়া, যার মাজার বিক্রমপুরের শ্রীনগরী সিংপাড়াতে। আর এই দোয়াটা দিলাম কাকা আমি আজমির শরীফের। পান পরা, চিনি পরা, গুড় পরা ক্ষয়ক্ষতি করছে, চিতার কয়লা মাথার চুল হাতের নখ চালানির মাধ্যমে খাওয়াইছে, এই বগলের নিচের ময়লা এখন নাভির গোড়ায় ব্যথা করে, শরীর দিন আর দিন শুকাই যায়, কোনো কাজে মন বসে না, অস্থিরতা ভাব। বাবা আপনার এই ব্ল্যাক ম্যাজিক করছে। আর এই ব্ল্যাক ম্যাজিক কাকা যারে করে, একমাত্র কষ্টটা কাকা ওই ব্যক্তি অনুভব করতে পারে। ব্ল্যাক ম্যাজিক কাহিনী, ব্ল্যাক অর্থ কালো, ম্যাজিক অর্থ জাদু, কাহিনী অর্থ ঘটনা। কত রকম জাদুবিদ্যা আছে, কোন নকশা দিয়ে মানুষ পাগল করে, কেমনে বান মারে, এখানে কিছু কথা লিখে দিছে, এটা আমি লিখি নাই। এই ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ আপনার হেফাজত করবে কাকে এই দোয়াটা যদি সাথে রাখেন। নতুন করে যাতে কোনোদিন আপনার কেউ ব্ল্যাক ম্যাজিক করতে না পারে, এই জন্য বাবা এই পারদ, সীসা, তামা, দস্তা, পিতল, লোহা, রূপা, রাং আটটা ধাতু দিছি, লুলু আল মারজান পাথর দিছি, জহুরা পাথর দিছি। পারদ আমি দিছি, আপনি দেখেন নাই। আবার অনেকে বলে পারদ তো শুধু দেখায়, ওইগুলি দেয় না, পারদের যেই দাম। আমি বাবা বাস্তব চোখের সামনে কাকে পারদ টুকরো এখানে আমি এখন দিয়ে দিলাম। চোখের সামনে দেখা যদি আপনি নিজের চোখের বিশ্বাস করাইতে না পারেন, তাহলে আর আমার কিছু বলার নেই, আমার কিছু করার নেই। এই আটটা ধাতু দিয়ে আমি কাকে তাবিজটা তৈরি করে দেব। এই তিন জোড়া ফল যে কোনো বান্যাতি দোকানটা কিনবেন, আমার থেকে না, আপনার যেই দোকানে পছন্দ ওই দোকানটা কিনে আনবেন। কমপক্ষে দাম নেবে তিন পঞ্চাশ দেড়শো টাকা। এ খালি মাদুলি দেওয়ার দাম হইল কাকা বিশ টাকা, একশো সত্তর টাকা। আর এই পারদ সহ আটটা ধাতুর দাম ধরলাম আমি তিরিশ টাকা, দাম হয় দুইশো টাকা। আর এই চারটে আইটেম দিলাম ফ্রি, মাগনা, বোনাস। কারণ দুই দরবারের দুইটা নকশা তাবিজ, এটা বেচা খাইয়ে আমি হজম করতে পারবো না, সব জিনিস খাইয়া খাওয়ান যায় না কাকা। তাই বাবা আমি এই চারটে আইটেম দিলাম ফ্রি, মাগনা, বোনাস। এখন যদি একটা তাবিজ বানাই আমি দুইশো টাকা চাই, আসলে কি বেচতে পারবো? মনে করে না। আর আপনি যদি কেন আমি বিশ টাকা দেন, বাবা বিশ টাকা তাবিজ পাইবেন না, বাবা তাবিজ বিশ টাকাও না দুইশো টাকাও না, আপনিও যাতে কিনতে পারেন আমিও যাতে বেচতে পারি, ওই হিসাবে পারের টুকরো আমি চোখের সামনে দিয়া তাবিজটা তৈরি করে দাম না, নাম রাখছি মাত্র একশো টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে দেখেন তো একজন লোক আমাকে একশোটা টাকা দিতে পারেন কিনা। এই মাজার ধরা পানির প্রস্রাব, ঘন প্রস্রাব খরক স্বপ্ন দোষের জন্য কাজ করবে। তবে যিনি আমাকে এখন একশো টাকা দিয়ে ইজ্জত করবেন, আমি কিন্তু আপনার আরও একটা বাড়তি বোনাস আমি দেব। সেই বোনাসটা কি কাকা দেখেন, এটা টাকা থাকলে আপনি জোগাড় করতে পারবেন না, এটা আমাদের দেশের না কাকা, এটা হলো কাকা আজমির শরীফের রাজমোহনী তাবিজ। এটার একবারে টিভিতে দেখেন, ডিশের লাইনে দেখেন।